রাখি পূর্ণিমার দিন সকালে একজন DM ম্যাডাম সাধারণ শাড়ি পরে ছোট্ট ছোট্ট গরিব বাচ্চাদের রাখি পরাচ্ছিলেন। ঠিক এমন সময় সেই এলাকার একজন প্রভাবশালী মন্ত্রীর ছেলে এসে DM ম্যাডামের শরীরে খারাপভাবে স্পর্শ করতে লাগলেন। DM ম্যাডাম সেই ছেলেটিকে অনেকভাবে আটকানোর চেষ্টা করলেও সেই ছেলেটি যেন কোনো বারণই শুনতে রাজি ছিলেন না। তারপর সেখানে এমন কিছু ঘটল যাতে করে সেখানে উপস্থিত সকলেই স্তব্ধ হয়ে গেল। মন্ত্রীর ছেলে নিজে এসে DM ম্যাডামের কাছে ক্ষমা চাইতে বাধ্য হলেন। তো বন্ধুরা, কি হয়েছিল সেদিন এবং DM ম্যাডাম কি করলেন যাতে করে সেই মন্ত্রীর ছেলে এসে তার কাছে ক্ষমা চাইলেন? বিস্তারিত জানতে গেলে আমাদের এই ভিডিওটিকে আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তারই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। ভোরের আলো যখন রাতের অন্ধকার সরিয়ে ধীরে ধীরে পৃথিবীকে আলোকিত করে তোলে, তখন চারিপাশে ছড়িয়ে পড়ে এক অন্যরকম নীরবতা। শালিক আর দোয়েল পাখির গান ভেসে আসে বাতাসে। সকালের ফোঁটা ফোঁটা শিশির কণা ভিজিয়ে রাখে গাছের পাতা, ফুলের পাপড়ি আর শীষ ভরা ঘাসের ডগা, যেন তারা সূর্যের প্রথম কিরণের স্পর্শের অপেক্ষায় নীরবে অপেক্ষারত। আর এই মায়াবী সকালে শান্ত পরিবেশের আবেশে ডুবে দাঁড়িয়ে আছেন এই শহরের সবথেকে সৎ ও নিষ্ঠাবান DM অঞ্জলি ম্যাডাম। প্রকৃতির এই সুন্দর রূপ যেন তিনি মন প্রাণ দিয়ে উপভোগ করছেন। আজকের এই দিনটা তার কাছে যেন খুবই স্পেশাল, কারণ আজ রাখি পূর্ণিমা। তারও এক সময় একটি ভাই ছিল, কিন্তু কয়েক বছর আগে শারীরিক অসুস্থতার কারণে ভাইটি চিরতরে পৃথিবী ছেড়ে চলে যায়। একটি দিদির জীবনে এর চেয়ে বড় দুঃখ আর কিছু হতেই পারে না। সেই দিন থেকেই তিনি ঠিক করেছিলেন নিজের শূন্যতাকে ভরিয়ে তুলবেন অন্য কারোর মুখে হাসি ফোটানোর মাধ্যমে। তাই তিনি প্রতি বছর এই দিনে শহরের গরিব, নিরীহ, অবহেলিত এবং অন্নবস্ত্রের অভাবে বঞ্চিত শিশুদের সঙ্গে রাখি পূর্ণিমা উদযাপন করেন। তাদের হাতে রাখি পরিয়ে পাশে বসে সময় কাটিয়ে নিজের ভালোবাসা ভাগ করে নেন তাদের সাথে। তিনি সবসময় মনে করেন প্রশাসনের চেয়ারে বসেই শুধু আইনি পদক্ষেপ নেওয়াই নয়, মানুষের সঙ্গে মিশে তাদের অনুভূতি, সুখ দুঃখ বোঝাটাও সমান জরুরি।
অঞ্জলি ম্যাডাম সকাল সকাল স্নান করে খুব সাধারণ একটি শাড়ি পরে নিজেকে তৈরি করলেন। শাড়ি পরে আয়নার সামনে দাঁড়িয়ে তিনি নিজেকে একবার দেখলেন। তার মধ্যে না আছে কোনো দামি পোশাকের চাকচিক্য, না আছে কোনো দামি গহনার ঝলক। তাকে সাধারণ আর পাঁচটা মানুষের মতোই লাগছে। অঞ্জলি ম্যাডাম প্রশাসনের এত উঁচু পদে থাকা সত্ত্বেও তিনি গরিব মানুষদের কাছে যেতে কোনো সংকোচ বোধ করেন না। তিনি সব সময় তাদেরকে নিজেরই অংশ মনে করেন। নিজেকে তৈরি করে তিনি তার কোয়ার্টারের গেট দিয়ে বেরিয়ে এলেন। রোদ তখনও নরম, বাতাসে একটা পবিত্রতার ছোঁয়া। তার হাতে ছোট্ট একটা থালা, তার ওপর রাখা আছে কিছু মিষ্টি ও রাখি। আজ তিনি তার সরকারি গাড়িতে যাবেন না। আজ তিনি আর পাঁচটা সাধারণ মানুষের মতন রাস্তায় দাঁড়িয়ে অটো ধরে সেখানে যাবেন, কারণ তিনি চান না বিলাসিতার ছোঁয়া সেই ছোট্ট ছোট্ট শিশু মনে দাগ কেটে যাক। তবে তিনি আগে থেকেই ছোট ছোট শিশুদের খবর পাঠিয়ে রেখেছিলেন, তিনি আজ আসবেন তাদের রাখি পরাতে। অঞ্জলি ম্যাডামের এইবারটাই প্রথম নয়, তিনি যখন থেকে পোস্টিং হয়ে এই শহরে এসেছেন তখন থেকেই তিনি এই দিনটা ছোট্ট ছোট্ট পথ শিশুদের সাথে উদযাপন করেন। তিনি এত বড় উচ্চ পদস্থ একজন প্রশাসনিক কর্মকর্তা হয়েও তার মধ্যে যেন এক ফোঁটাও অহংকার নেই। রাস্তার ধুলোমাখা মোড়ে দাঁড়িয়ে সাধারণ মানুষের মতোই একটা অটো থামালেন। অটোওয়ালা ডিএম ম্যাডামকে দেখেই কিছুটা চমকে উঠলেন। অবাক হয়ে প্রশ্ন করলেন, ম্যাডাম আপনি অটোতে যাবেন? অঞ্জলি ম্যাডাম মৃদু হেসে হ্যাঁ সূচক সম্মতি দিলেন। অটোচালক মাথা নুইয়ে সম্মান জানালেন। তারপর অটো স্টার্ট করে গন্তব্যের উদ্দেশ্যে রওনা শুরু করলেন। অটো ধীরে ধীরে শহরের ভিড় পেরিয়ে একটা পুরনো স্কুল ঘরের সামনে এসে থামল। সেটাই হচ্ছে আজকের আসর। চারপাশে গরিব বাচ্চারা দল বেঁধে দাঁড়িয়ে আছে। তাদের কারোর গায়ে ছেঁড়া জামা, তো কারোর চুল এলোমেলো, আবার কারোর হাতে ধুলো মাখা খেলনা। তবুও তাদের চোখে আজ এক রাশ আনন্দ। দূর থেকে ম্যাডামকে নামতে দেখে ছোট্ট ছোট্ট গলায় তারা চেঁচিয়ে উঠল, দিদি এসেছে, দিদি এসেছে, আমাদের অঞ্জলি দিদি এসেছে। কিছু বাচ্চা তো আনন্দে হাততালি দিতে লাগলো। কেউ বা দৌড়ে এসে তার আঁচল আঁকড়ে ধরলো। তাদের সেই সরল উচ্ছ্বাসে অঞ্জলি ম্যাডামের মুখে এক মিষ্টি হাসি ফুটে উঠল। তিনি এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের আনন্দে খুঁজে পান এক অদ্ভুত শান্তি। তিনি ভিতরে ঢুকতেই চারপাশে এক ধরনের নীরব আবেগ তৈরি হলো।
বাচ্চারা যেন হাওয়ায় দুলতে থাকা ফুলের মতন তার চারপাশে ঘিরে দাঁড়ালো। কারোর হাতে কাগজ দিয়ে বানানো ছোট্ট ফুল, কারোর হাতে খড় দিয়ে বানানো কারুকাজ। সবাই যে যার মতন তাদের সরল উপহার নিয়ে এসেছেন অঞ্জলি ম্যাডামের জন্য। অঞ্জলি ম্যাডাম তাদেরকে গোল করে বসিয়ে তিনিও তাদের সাথে মাটিতে বসে পড়লেন। হাতে রাখা রাখির থালাটা সামনে রাখলেন। একে একে তিনি বাচ্চাদের ডেকে নিলেন। প্রতিটি শিশুর হাতের কবজিতে রাখি বেঁধে মিষ্টি মুখ করাতে শুরু করলেন। যখন তিনি রাখি বাঁধছিলেন, সেই ছোট্ট ছোট্ট মুখগুলো উজ্জ্বল হয়ে উঠেছিল আনন্দে। অনেকেই চোখ মুছে নিল, যেন এই জীবনে প্রথমবার কেউ তাদের এতটা ভালোবাসা দিয়েছে, এতটা নিজের বলে কাছে টেনে নিয়েছে। ভিড়ের মধ্যে থেকে একটা ছোট্ট মেয়ে, নাম তার গুড়ি। গুড়ির রাখি বাঁধা শেষ হতেই হঠাৎ সে অঞ্জলির গলা জড়িয়ে ধরে বলল, দিদি, তুমি আমাদের সবার প্রিয় দিদি, আমরা তোমাকে অনেক ভালোবাসি। অঞ্জলি ম্যাডামের চোখও ভিজে উঠল। তিনি গুড়িকে পরম মমতায় বুকে টেনে নিলেন। চারপাশে দাঁড়ানো লোকজন সবকিছু নিঃশব্দে দেখছিল। কেউ কেউ মোবাইল বের করে ছবি তুলছিল। তারা একে অপরের সাথে বলাবলি করছিলেন, এমন ডিএম আগে কোনোদিন দেখিনি, তিনি সত্যিই ভালো মানুষ, ঈশ্বর যেন ডিএম ম্যাডামকে দীর্ঘজীবী করেন। বাচ্চারা একসময় অঞ্জলি দিদির হাত ধরে নাচতে শুরু করে। তাদের হাসি খুশিতে ভরে উঠল পুরো পরিবেশটা। সেই দিন সকালের আলো যেন আরও উজ্জ্বল লাগছিল, যেন প্রকৃতিও তাদের এই মিলনকে আশীর্বাদ করছে। অঞ্জলি ম্যাডাম তখন তার মনের মধ্যে ভাইয়ের অনুপস্থিতি জেগে উঠল। আজ তার মৃত ভাইটার কথা খুব মনে পড়ছে, কিন্তু এই ছোট্ট ছোট্ট প্রাণগুলোই যেন তার ভাইয়ের অভাব পূরণ করছে। এরাই এখন তার ভাই, এদের আনন্দই তার সবচেয়ে বড় প্রাপ্তি। ছোট্ট ছোট্ট বাচ্চাদের সঙ্গে রাখি পূর্ণিমার উৎসবের আনন্দে মেতে উঠলেন অঞ্জলি ম্যাডাম। কিন্তু এই আনন্দ যেন বেশিক্ষণ স্থায়ী হলো না। হঠাৎ করেই সেই ভিড়ের মধ্যে একটা অস্থিরতার সঞ্চার হলো। কয়েকটা চকচকে কালো গাড়ি এসে দাঁড়ালো সেই স্কুলটার সামনে। গাড়ির দরজা খুলতেই গাড়ি থেকে বেরিয়ে এলেন এলাকার প্রভাবশালী মন্ত্রীর একমাত্র ছেলে রুদ্র সেনগুপ্ত। বয়স ত্রিশের কাছাকাছি, দামি ব্র্যান্ডেড পোশাক, চোখে চশমা, গলায় সোনার চেন আর আঙুলে ভারী আংটি। তার হাঁটার ভঙ্গিমাতেই যেন ফুটে উঠছিল ক্ষমতার দাম্ভিকতা। লোকজন ফিসফিস করে বলতে লাগলো, ওই যে এসেছে রুদ্রবাবু, মন্ত্রীর ছেলে, এই আনন্দের মুহূর্তটাকে নষ্ট করতে এসেছে, নিশ্চয়ই এবার কোনো অঘটন ঘটাবে সে।
রুদ্রকে দেখে ছোট্ট ছোট্ট শিশুদের মুখের হাসি যেন ম্লান হয়ে গেল। তারা ভয়ে পিছিয়ে গেলেন অঞ্জলি দিদির পিছনে। রুদ্র সরাসরি বড় বড় কদম ফেলে সেই স্কুলের ভেতর ঢুকে এলেন। অঞ্জলি ম্যাডামের দিকে তাকিয়ে একটা তাচ্ছিল্যের হাসি হেসে বললেন, এত বড় অফিসার হয়ে গ্রামের গরিব ছেলেপিলেদের সঙ্গে বসে রাখি বাঁধছ? এরা তো ছোট, এরা তোমাকে কিছু দিতে পারবে? তার থেকে বরং আমার হাতে রাখি বাঁধো, আমি তোমায় এমন কিছু দেব যা তুমি কোনোদিন ভুলতে পারবে না। কথাটা বলেই তিনি আবারও এক পৈশাচিক হাসি হাসলেন। অঞ্জলি ম্যাডাম তাকে খুব ভদ্রভাবেই উত্তর দিলেন, আজকের দিনটা ভ্রাতৃত্বের প্রতীক। এখানে কে বড় কে ছোট তার হিসাব আমি করি না। যাদের হৃদয়ে ভালোবাসা, মায়া, মমতা আছে তারাই আমার প্রকৃত ভাই। রুদ্র তখন মুচকি হেসে বললেন, আমার হৃদয়টা ভালোবাসা পাওয়ার জন্য আকুল হয়ে আছে, তাহলে আমাকে একটু ভালোবাসা দিয়ে ভরিয়ে দাও। কথাটা বলেই রুদ্র অঞ্জলি ম্যাডামের হাত চেপে ধরলেন। ঘটনাটা এতটাই দ্রুত ঘটল যে সেখানে উপস্থিত সকলেই স্তব্ধ হয়ে গেলেন। ছোট ছোট বাচ্চারা ভয় পেয়ে দূরে সরে গেল। গ্রামবাসী হতভম্ব চোখে তাকিয়ে রইল। অঞ্জলি ম্যাডাম প্রথমে শান্তভাবে তার হাত সরিয়ে নিয়ে দৃঢ়কণ্ঠে বললেন, আপনি আপনার সীমা লঙ্ঘন করছেন। এমন কিছু করবেন না যাতে করে আমি আপনার বাবার সম্মান না রাখতে পারি। অঞ্জলি ম্যাডামের কথায় যেন রুদ্রর কোনো ভুরুক্ষেপই হলো না। সে যেন আরও উগ্র হয়ে উঠল। সে কটাক্ষের সুরে বললেন, তুমি যত বড়ই অফিসার হও না কেন, এখানে ক্ষমতা আমার পরিবারের। আমি যা চাই তোমার সাথে আমি তাই করতে পারি, তুমি কি জানো? এই বলে সে আবারও এগিয়ে এসে অঞ্জলির কাঁধে হাত রাখার চেষ্টা করল। অঞ্জলি ম্যাডামের চোখ এবার রাগে লাল হয়ে উঠল। তিনি চিৎকার করে বলে উঠলেন, পিছিয়ে যান, নইলে এখনই আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেব। তবুও রুদ্র থামল না। চারপাশের মানুষজন যেন সবকিছু দেখেও না দেখার ভান করে আছেন, কারণ তারা জানেন তারা যদি আজ রুদ্রর বিরুদ্ধে কোনো কথা বলে তাহলে তাদেরও পরিণতি কি হবে। রুদ্রর এমন বাজে ব্যবহারে অঞ্জলি ম্যাডাম আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তিনি গর্জে উঠে বললেন, আমি শুধু একজন মহিলাই নই, আমি এই জেলার ডিএম। আইন শৃঙ্খলার রক্ষার শপথ নিয়ে আমি কাজ করি। তুই যদি ভেবে থাকিস তোর বাবার ক্ষমতা আছে বলে তুই যা মন তাই করবি আমার সাথে, তাহলে তুই ভুল ভাবছিস। তোর মতন ছেলেকে হাজতে পুরতে আমার বেশি সময় লাগবে না। অঞ্জলি ম্যাডামের এমন গর্জে ওঠা দেখে গ্রামবাসীরা যেন একটু সাহস পেতে শুরু করলেন। ভিড়ের মধ্যে থেকে কেউ কেউ বলে উঠলেন, ম্যাডাম আমরা আপনার সঙ্গে আছি। অন্যরা চিৎকার করে উঠল, মন্ত্রীর ছেলের এমন অন্যায় চলবে না, ডিএম ম্যাডামের এমন অপমান আমরা কিছুতেই মেনে নেব না।
রুদ্র হঠাৎ করে গ্রামবাসীর এমন পরিবর্তন দেখে কিছুটা চমকে গেল। সে এতদিন শুধু গ্রামবাসীদের মধ্যে ভয়ই দেখে এসেছে, কিন্তু আজ যেন সম্পূর্ণ অন্য দৃশ্য দেখছে। অঞ্জলি ম্যাডাম তার মোবাইল বের করে সঙ্গে সঙ্গেই থানায় ফোন করলেন। নির্দেশ দিলেন, এক্ষুনি পুলিশ ফোর্স নিয়ে আমার পাঠানো লোকেশনে চলে আসুন। রুদ্র তখন হাসি দিয়ে বললেন, যত খুশি ফোন করো, পুলিশ আমার কিচ্ছু করতে পারবে না। তোরা কি ভাবছিস পুলিশ তোদের? না রে পাগলি, পুলিশ হচ্ছে আমাদের হাতের পুতুল। কিছুক্ষণের মধ্যেই থানার একটি টিম পৌঁছে গেল ঘটনাস্থলে, কিন্তু তারা সেখানকার দৃশ্য দেখে হতভম্ব হয়ে গেল। একদিকে জেলার প্রশাসক, অন্যদিকে প্রভাবশালী মন্ত্রীর ছেলে। পরিস্থিতি ছিল অগ্নিগর্ভ। অঞ্জলি ম্যাডাম কঠোর কণ্ঠে পুলিশদের নির্দেশ দিলেন রুদ্রকে এক্ষুনি গ্রেপ্তার করতে। কিন্তু পুলিশদের চোখে ছিল দ্বিধা। মন্ত্রীর ছেলে হওয়ায় তারা ভয় পাচ্ছিল। ভিড়ের মধ্যে দাঁড়ানো এক তরুণ, তার নাম অনিকেত, শুরু থেকেই পুরো ঘটনাটা মনোযোগ দিয়ে লক্ষ্য করছিল। যখন রুদ্র মন্ত্রীর ছেলে প্রকাশ্যে অঞ্জলি ম্যাডামের সঙ্গে দুর্ব্যবহার করতে লাগলো, তখন অনিকেত আর চুপ করে থাকতে পারল না। সে সঙ্গে সঙ্গে নিজের মোবাইল ফোন বের করে জেলার বড় বড় আধিকর্তাদের ট্যাগ করে ঘটনার প্রতিটি মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় লাইভ করতে শুরু করলো। চারপাশের সাধারণ মানুষ হয়তো তখন মন্ত্রীর ছেলের ভয়ে চুপ ছিল, কিন্তু অনিকেতের লাইভ ভিডিও তৎক্ষণাৎ সারা রাজ্যে ছড়িয়ে পড়তে শুরু করলো। কেউ কেউ শেয়ার করছিল, কেউ কেউ আবার তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছিল। মুহূর্তের মধ্যেই কয়েক হাজার মানুষ ভিডিওটি দেখতে শুরু করলো। অন্যদিকে ঘটনাক্রমে সেই লাইভ ভিডিও চলে গেল রাজ্যের একজন উচ্চ পদস্থ আধিকারিকের চোখে। তিনি বিস্মিত ও ক্ষুব্ধ হয়ে উঠলেন। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই তিনি ফোন তুলে সরাসরি জেলার এসপিকে কল করলেন। কড়া কণ্ঠে তিনি নির্দেশ দিলেন, এক্ষুনি মন্ত্রীর ছেলেকে গ্রেপ্তার করুন, আর যদি না করেন তাহলে আপনাদের কারোর চাকরি থাকবে না। প্রত্যেককে আমি সাসপেন্ড করে থানা থেকে বহিষ্কার করব। ঊর্ধ্বতন আধিকারিকের নির্দেশ পেয়ে এসপি কেঁপে উঠলেন। তিনি সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে থাকা পুলিশদের ফোন করে কঠোর নির্দেশ দিলেন, কোনো দ্বিধা নয়, এখনই রুদ্রকে গ্রেপ্তার করুন। এবার আর কোনো দেরি হলো না। এতক্ষণ যারা ভয়ে পিছিয়ে যাচ্ছিল সেই পুলিশ সদস্যরা একসঙ্গে এগিয়ে এলো। মুহূর্তের মধ্যেই তারা রুদ্রকে চেপে ধরল এবং হাত কড়া পরিয়ে দিল। ভিড়ের মধ্যে চাপা গুঞ্জন ছড়িয়ে পড়ল। কেউ বিস্ময়ে তাকিয়ে রইল, কেউ আবার আনন্দে হাততালি দিয়ে উঠল।
অঞ্জলি ম্যাডামের চোখে ছিল দৃঢ়তা, কিন্তু তার ঠোঁটে ফুটে উঠল হালকা সন্তুষ্টির হাসি। রুদ্র চিৎকার করে বলতে লাগলো, তোরা জানিস না তোরা কত বড় ভুল করছিস। আমার বাবাকে তো তোরা ভালো করেই চিনিস, তোদের কাউকে ছাড়বে না। কিন্তু এবার পুলিশরা আর ভয় পেল না। তারা ঘাড় ধাক্কা দিতে দিতে রুদ্রকে পুলিশের জিপে তুলল। সেখানে থাকা ইনচার্জ অফিসার DM ম্যাডামের কাছে এসে ক্ষমা চাইলেন। তার কণ্ঠে ছিল অনুতাপের সুর। পুলিশরা যখন রুদ্রকে হাতকড়া পরিয়ে নিয়ে যাচ্ছিল, তখন চারপাশে উপস্থিত সাধারণ মানুষ উচ্চস্বরে বলতে লাগলো, আজ আমরা সত্যিই দেখলাম আইন সবার উপরে। মন্ত্রীর ছেলে হলেও অপরাধ করলে শাস্তি পেতেই হবে। অঞ্জলি ম্যাডাম মুখে কঠোর ভাব ধরে রাখলেও ভিতরে ভিতরে তিনি একটা তৃপ্তি পেলেন। তিনি জানেন এই পদক্ষেপ শুধু তার ব্যক্তিগত সম্মান বাঁচানো নয়, বরং পুরো প্রশাসনের প্রতি মানুষের বিশ্বাস ফিরিয়ে আনার একটা বড় পদক্ষেপ। সোশ্যাল মিডিয়ার লাইভ ভিডিওটি ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছিল। কয়েক মিনিটের মধ্যেই লাখ লাখ মানুষ সেই ভিডিও দেখে ফেলল। মন্তব্যের ঝড় উঠল। সালাম জানাই সেই যুবককে যিনি সাহস করে লাইভ করেছিলেন। অঞ্জলি ম্যাডামকে স্যালুট। এমন অফিসারদের জন্যই এখনও দেশ বেঁচে আছে। অল্প সময়ের মধ্যেই খবর পৌঁছে গেল সংবাদ মাধ্যমে। বিভিন্ন চ্যানেলের সাংবাদিকরা ঘটনাস্থলে ছুটে এলেন। মাইকের ঝাঁক নিয়ে তারা অঞ্জলি ম্যাডামের সামনে হাজির হলেন। একজন সাংবাদিক জিজ্ঞেস করলেন, ম্যাডাম, আপনি কি ভয় পাননি যে একজন মন্ত্রীর ছেলেকে গ্রেপ্তার করলে আপনার বিপদ হতে পারে? অঞ্জলি ম্যাডাম গম্ভীর স্বরে উত্তর দিলেন, আমি ভয় পেলে সাধারণ মানুষ কাকে ভরসা করবে? আমি আমার কাজে জয়েন করার সময় শপথ নিয়েছিলাম, নিজের জীবন দিয়ে হলেও আমি আইনকে রক্ষা করব। আর আইন হচ্ছে সকলের জন্য সমান, তাতে সে মন্ত্রীর ছেলে হোক বা সাধারণ মানুষ হোক, অপরাধ করলে শাস্তি তাদের পেতেই হবে। এই উত্তর শুনে ভিড় থেকে হাততালি ও প্রশংসার ঢেউ উঠল। এদিকে মন্ত্রীর বাড়িতেও এতক্ষণে খবর পৌঁছে গেছে। মন্ত্রী ক্ষিপ্ত হয়ে এখানে ওখানে ফোন করতে লাগলেন, কিন্তু ইতিমধ্যেই তার ছেলের এমন কুকর্মের ভিডিও ভাইরাল হওয়ার কারণে তিনি কিছুই করতে পারলেন না। তিনি পুলিশের বড় আধিকারিকদের ফোন করলেও তারা সম্পূর্ণভাবে নিষেধ করে দেন, জানিয়ে দেন কোনো অবস্থাতেই রুদ্র সেনকে ছাড়া যাবে না। রুদ্রকে থানায় নিয়ে যাওয়ার পর আইন অনুযায়ী মামলা হলো। সংবাদপত্রগুলো বড় বড় শিরোনামে খবর ছাপালেন, আইনের কাছে নতি স্বীকার করলেন মন্ত্রীর ছেলে। অঞ্জলি ম্যাডাম বাড়ি ফিরলেন গভীর রাতে। ক্লান্ত শরীর, কিন্তু মনে এক অদ্ভুত শান্তি।
আয়নার সামনে দাঁড়িয়ে অঞ্জলি ম্যাডাম ধীরে ধীরে নিজের প্রতিবিম্বের দিকে তাকালেন। আজকের লড়াই তাকে ক্লান্ত করেছে বটে, কিন্তু একই সঙ্গে নতুন করে সাহস জুগিয়েছে। তিনি নিজের চোখের দিকে তাকিয়ে দেখলেন সমাজের অসংখ্য মানুষকে, যারা বছরের পর বছর অন্যায় সহ্য করেছে, মুখ বুজে থেকেছে, ভয় পেয়েছে। কিন্তু আজকের এই ঘটনার পর অন্তত কিছু মানুষ শিখবে, অন্যায় যত বড় হোক, ক্ষমতাবান যতই প্রভাবশালী হোক, তার চেয়ে বড় শক্তি হলো সত্য। তিনি নিজের মনে ধীরে ধীরে উচ্চারণ করলেন, আমার লড়াই কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, বরং সেই অন্যায় শক্তির বিরুদ্ধে যা বছরের পর বছর সাধারণ মানুষকে দুর্বল ভেবেছে। আজ আমি বুঝেছি, প্রশাসনের আসল শক্তি শুধু আইন বইয়ে সীমাবদ্ধ নয়, বরং মানুষের বিশ্বাসে, মানুষের সাহসে। হঠাৎ করেই তার মনে পড়ল সেই ভিড়ের যুবকের কথা, যে প্রাণের ঝুঁকি নিয়ে ভিডিওটা লাইভ করেছিল। অঞ্জলি জানতেন, সমাজ বদলাতে শুধু বড় পদে বসা মানুষেরই প্রয়োজন হয় না, প্রয়োজন হয় সচেতন সাধারণ মানুষেরও। তিনি হালকা হাসলেন, বিড়বিড় করে বললেন, এ লড়াই শুধু আমার একার লড়াই নয়, এই লড়াই সমাজের প্রত্যেকটি অবহেলিত মানুষের লড়াই। কারণ আমি চাই সমাজের সাধারণ মানুষ ক্ষমতাবানদের কাছে মাথা নত করে নয়, মাথা উঁচু করে বাঁচতে শিখুক। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।